আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইমানদারকে ডাক দিছে, হে ইমানদাররা, তোমরা আসো আসো আমার কাছে তওবা করে, এমন তওবা যে ইখলাস পূর্ণ তওবা হয়, যে ইখলাসের সাথে তওবা হয়, এমন তওবা যদি করতে পারো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال الله تعالى: يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون، أو كما قال عليه الصلاة والسلام. আমরা সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد نے آکر کفر کو مٹایا، कुफर को मिटा कर सदाकत बताया, बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमिउ खिसालिही सल्लु अलैहि व आलिহি লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে জবান সকলে মুখ খুলিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। রিস্কা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মাদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, ফুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, রওজাতুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা বিস্তার ফজিলত উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি আল্লামা আব্দুল হক সাহেব, প্রতিষ্ঠাতা মুহতামিম জামিয়া ফৈজুর রহমান রহমতুল্লাহ আলাই, বড় মসজিদ মমিন শাহী, সভাপতিত্ব সহসভাপতিত্ব উপস্থিত আছেন আমার স্নেহের উস্তাদ আল্লাহ হযরত মাওলানা ইব্রাহিম খলিল সাহেব, সাবেক ধর্মীয় শিক্ষক আখরাইল উচ্চ বিদ্যালয়। আর উপস্থিত আছেন হাফেজ হযরত মাওলানা ইউনুস আলী সাহেব দামাত বারাকাতুহুম, সভাপতি অত্র মসজিদ। আমার সামনে উপবিষ্ট আছেন যুবক ভাইরা, বৃদ্ধা বাবাজিয়া, মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে, পর্দা নিশি আমার মা বোনেরা, সকলকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ এবং সকলেই শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাজলিসুর রহমান জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দিয়েছে। এই জন্য সকলেই জবান খুলিয়ে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যদি কোনো বান্দা অথবা বান্দি আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আরো বাড়াই দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি আমার বান্দা বান্দি নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে ছিনাইয়ে নেই এবং কঠিন আযাব দ্বারা গ্রেফতার করি। জোরে বলি নাউজুবিল্লাহ। আমি সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। সরাসরি আয়াতের ভিতরে আমি ঢুকে যাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে নবী, আপনি বলে দেন মানুষদেরকে যারা নিজের নফসের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে। কারণ নবী ছাড়া দুনিয়াতে যত মানুষ আছে কম বেশি সকলেরই গুনাহ আছে না? জোরে বলেন আছে। কম বেশি সকলেরই গুনাহ আছে। আল্লাহ বলে, রে বান্দা, যতই গুনাহ করো না কেন আমার রহম থেকে তোমরা নৈরাশ হইও না, তোমরা আমার কাছে আসো, আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের সকল গুনাহকে মাফ করিয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে বাবাজি, পর্দার আড়ালের মা, দিলের কানে কথাগুলো শুনেন। আল্লাহ তাআলা বান্দার কিভাবে তওবা কবুল করে, কিভাবে তওবা করতে হবে আমাদের। তওবার মতো যদি তওবা করতে পারি, আল্লাহ তাআলা যত গুনাহ আছে সমস্ত গুনাহ কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দিবে। আল্লাহ নবী, মায়ার নবী হাদিসের ভিতর বলে, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহু।
যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে আল্লাহর কাছে ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাকে এরকম নিষ্পাপ বানায়া দেয়। আজকে সকালবেলা যদি একটা মাসুম বাচ্চা ভূমিষ্ঠ হয়, এই বাচ্চা যেরকম গুনাহ থাকে না, একজন বান্দা যদি খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করতে পারে, আল্লাহ তাআলাও তাকে এরকম নিষ্পাপ বানায় দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন করিয়া তওবা কবুল করে। এখানে যারা আছেন বৃদ্ধা বাবাজিরা দিলের কানে কথাগুলো শুনবেন, কারণ কোন কথার ভিতর হেদায়েত আছে কেউ বলতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার জীবনে একটা কথার উপর যদি আমল করতে পারি, এটাই নাজাতের জন্য যথেষ্ট। বাবা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের প্রেসিডেন্ট, কথা বলেন ঠিক কিনা? অর্ধ জাহান শাসন করছে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীতা সাহাবীদের ভিতরে কিছু সাহাবী ছিলেন নরম, আর কিছু সাহাবী ছিল গরম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা গরম মানের সাহাবী ছিলেন। ইসলাম নিয়ে কেউ যদি কোনো কঠোর কথা বলতেন, সাথে সাথে অ্যাকশন নিতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার কত শান, আল্লাহর পয়গম্বর বলে, লাউ কানা নাবিয়্যা বাদি লাকানা উমর, আমার পরে কেউ পয়গম্বর হলে, নবীজি বলেন আমার পরে কেউ পয়গম্বর হলে আল্লাহ পাক হযরত ওমরকে বানাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন উমর? আল্লাহর নবীজি বলে, ওরে উমর, তুমি যে রাস্তা দিয়া যাও সেই রাস্তা দিয়া শয়তান চলাচল করে না, তোমাকে দেখিয়া শয়তান রাস্তা পরিবর্তন করে ফেলে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজির দরবার আসতেছে সোহবত গ্রহণ করার জন্য। জোরে বলেন কি গ্রহণ করার জন্য? সোহবত। এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতরাদ সাদ সাল তু আত বেরিয়া। এই যে উলামায়ে কেরাম বসা আছে, তাদের চেহারার দিকে তাকাইলেও আল্লাহ রাব্বুল আলামিন সগীরা গুনাহগুলো মাফ করিয়া দেয়। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজির দরবার আসতেছে সোহবত গ্রহণ করার জন্য। রাস্তার পাশে একজন যুবক হাউমাউ করে কাঁদতাছে, হাউমাউ করে কাঁদতাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ওরে যুবক, তুমি কেন কান্দো? যুবক কান্দিয়ার বলে, খলিফাতুল মুসলিমিন, আমি একটা বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর ভয়ে এজন্য আমি কাঁদতাছি। আপনি তো নবীজির দরবারে যাইতাছেন, একটু গিয়া সুপারিশ করবেন, নবীজি যেন আমার ক্ষমার ব্যবস্থা করে দেয়। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজির দরবারে আসছে। আসার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা কাঁদতাছে, হাউমাউ করে বাচ্চাদের মতো কাঁদতাছে। আল্লাহর নবী, মায়ার নবী জিজ্ঞাসা করলেন, এরে ওমর, তুমি কেন কাঁদো?
উমর, আমাদের কিছু কথা আছে, যদি কোনো মানুষ মারা যায় ওই বাড়িতে গেলে না কানলেও কিন্তু চোখের পানি আসে, কথা বলেন ঠিক কিনা? কিছু কান্না আছে যে কান্না দেখলে চোখের পানি এমনি পড়ায়, কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা বাচ্চাদের মতো কাঁদতাছে। নবীজি জিজ্ঞাসা করলেন, কেন কান্দ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর নবী, রাস্তার পাশে একজন যুবক হাওয়া কাঁদতাছে, তার কান্না দেখিয়া আমারও কান্না চলে আসছে। আল্লাহর নবী মায়ার নবী বললেন, যাও ওই যুবককে আমার কাছে আসতে বলো। ওই যুবক আল্লাহ নবীজির দরবারে আসছে। আসার পরে ওই যুবক এবং আল্লাহ নবীজির মাঝে কিছু আলাপ হয়েছে, কিছু কথা হয়েছে। আল্লাহ নবীজি জিজ্ঞাসা করলেন, এর যুবক তুমি কেন কান্দ? যুবক বলে, আল্লাহর নবী, আমি একটা বড় গুনাহ করছি। জোরে বলেন কি করছে? আরো জোরে বলেন কি করছে? গুনাহ। আমাদের গুনাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আছে, আমাদের গুনাহ আছে। যুবক বলে, আল্লাহ নবী বড় গুনাহ করছি। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমার গুনাহ কি আল্লাহর আরশ থেকেও বড় নাকি? যুবকে কান্দে আর বলে, আল্লাহর পয়গম্বর, আমার গুনাহ আল্লাহর আরশ থেকেও বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার নবীজি জিজ্ঞাসা করলেন, ওরে যুবক, তোমার গুনাহ কি আল্লাহর কুরসি থেকেও বড় নাকি? যুবক বলে, হ্যাঁ আল্লাহর নবী, আমার গুনাহ আল্লাহর কুরসি থেকেও বড়। নবীজি জিজ্ঞাসা করলেন, এরে যুবক, তাহলে তুমি কি গুনাহ করছো? তুমি কি শিরিক করছো নাকি? যুবক বলে, না না আল্লাহর নবী, যে আমি শিরিক করি না। আবার নবীজি জিজ্ঞাসা করলেন, এরে যুবক, তাহলে তুমি কি মানুষ হত্যা করছো? যুবক বলে, না, আমি মানুষ হত্যা করি নাই। আল্লাহর নবী মায়ার নবী ডাক দিয়ে বলে, তাহলে কোন গুনাহ তুমি করছো যে গুনার জন্য এত জাহান্নামের ভয় তোমার অন্তরে, কি গুনাহ করছো বলো বলো। ওই যুবক কান্দে আর বলে, আল্লাহর নবী মায়ার নবী, আমি হলাম একজন কাফন চোর। জোরে বলেন কি চোর? কাফন চোর। যুবক বলে, আল্লাহর নবী, অভাবের সংসার, মদিনার ভিতর যত মানুষকে দাফন করা হইতো, অভাবের জন্য রাত্রিবেলা বাঁশকে আঙ্গায়া কবর খনন করিয়া কাফনের কাপড় নিয়া আমি মদিনার বাজারও বিক্রি করি, মদিনার বাজারও বিক্রি করিয়া আমি আমার সংসার চালাই। আল্লাহর নবী, কিছুদিন পূর্বে একজন আনসারী যুবতী মহিলাকে কবরে দাফন করা হয়, কবর দেওয়া হয়। আল্লাহ নবী, আমি আমার অভ্যাস মতো রাত্রিবেলা যাইয়া কবর খনন করিয়া কাফনের কাপড় নিয়ে আসি। যখন কাফনের কাপড় নিয়ে আসি, আল্লাহ নবী আমার অন্তরে শয়তানি ধোঁকা দিতাছে, শয়তানি ওয়াসওয়াসা দিতাছে, শয়তানি আমার যৌন তাড়না সৃষ্টি করে দিছে। শয়তানে বলে, রে যুবক, এই যে আজ কিছুদিন পূর্বে একজন যুবতী মহিলাকে দাফন করা হয়েছে, যাও যাও ওই যুবতী মহিলার সঙ্গে তুমি জিনা করো। আল্লাহর নবী, আমি আবার আসিয়া ওই মৃত যুবতী মহিলার সঙ্গে আমি জিনা করে ফেলি। জোরে বলেন নাউযুবিল্লাহ। এই কথা নবীজির কাছে বলার পরে নবীজি বলে, হা হা, তুমি তো বড় একটা গুনাহ করে ফেলেছ। এই যুবক বলে, যাই তো আল্লাহর নবী, মায়ার নবী আমাকে বলেছে আমি বড় গুনাহ করে ফেলেছি, না জানি আল্লাহর গজব আমার উপর নাজিল হয়, না জানি আমি ধ্বংস হয়ে যাই। এই জন্য যুবক নবীজির কাছ থেকে উঠে চলে গেছে। কোথায় যাইবে? পাহাড়ে যাইয়া দুই হাত বাড়াইয়া আল্লাহর কাছে মুনাজারি করতেছে, নামাজ পড়ে রুকু করে সিজদা করে হাত বাড়াইয়া মালিকের কাছে দোয়া করে বলে, আল্লাহ আমি দয়ার নবী মায়ার নবী গিয়াছিলাম, দয়ার নবী বলেছে আমি বড় গুনাহগার, আল্লাহ আপনি ছাড়া তো আমার কেউ নাই, আল্লাহ আমি বড় ভুল করছি, বড় অন্যায় করছি, বড় অপরাধ করছি, আল্লাহ আমি আপনার কাছে তওবা করিতাছি, আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহ আপনি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। এই বলিয়া যুবক কাঁদতে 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 একদিন না দুই দিন না চল্লিশ দিন পর্যন্ত পাহাড়ের উপর উঠিয়া রুনাজারি করতেছে, কাঁদতেছে। এই সময় আল্লাহর রহমতের সাগরে জোশ মারছে, চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। দেখেন বাবাজিরা কিভাবে আল্লাহ তাআলা মাফ করেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন, এ জিবরাইল যাও যাও আমার নবীর কাছে যাও, গিয়ে আমার নবীজিকে জিজ্ঞাসা করবা সমস্ত মাখলুককে কে সৃষ্টি করেছে। জোরে বলেন আমাদেরকে কে সৃষ্টি করেছে? জোরে বলেন আমাদেরকে কে সৃষ্টি করেছে? জবান খুলে আল্লাহকে ডাক দেন, বলেন আল্লাহ। হয় নাই হয় নাই, মহব্বতের সাথে ডাক দেন, বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে প্রশ্ন করলেন, আল্লাহ নবী সমস্ত মাখলুককে কে সৃষ্টি করেছে? নবীজি বলে আমাকে সহ সমস্ত মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইছে, যাও জিবরাইল আমার নবীজিকে জিজ্ঞাসা করবা সমস্ত মাখলুককে কে রিজিক দান করে। জোরে বলেন সারা পৃথিবীর সমস্ত মাখলুককে কে রিজিক দান করে? জোরে বলেন কে দান করে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আসার পরে নবীজিকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আল্লাহ পাক জানতে চাইছে সমস্ত মাখলুককে কে মাফ করে। এই কথা বলার পরে আল্লাহ নবীজি বললেন, সমস্ত মাখলুককে তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহর নবী, মায়ার নবী, আপনার দরবারে যে একজন যুবক আসছিল, যুবক আসছিল, আল্লাহ পাক আমাকে বলেছে, পয়গাম পাঠাইছে, ওই যুবকের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিছে। এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইমানদারকে ডাক দিছে, হে ইমানদাররা, তোমরা আসো আসো আমার কাছে তওবা করে, এমন তওবা যে ইখলাস পূর্ণ তওবা হয়, যে ইখলাসের সাথে তওবা হয়, এমন তওবা যদি করতে পারো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেয়। এই ঘটনাটা বলিয়া আমি আমার বয়ান শেষ করে দেব। যে আমরা সকলেই জানি একজন পয়গম্বর, জলিলুল কদর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কথা বলেন ঠিক কিনা? যিনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একবার দুর্ভিক্ষ দেখা দিছে। বৃষ্টি না হওয়ার কারণে সমস্ত মাখলুকে জমিন ফাটিয়ে গেছে, সমস্ত মাখলুকে কষ্ট করতেছে। এমন সময় বনি ইসরাইলের লোকেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে, বলে আল্লাহর নবী, বৃষ্টি হয় না, আপনি তো পয়গম্বর, আপনি তো নবী, আপনি যদি দোয়া করেন আল্লাহ তাআলা দোয়া কবুল করবে। যে আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। মুসা পয়গম্বর একজন না দুইজন নয়, সত্তর হাজার বনি ইসরায়েলদেরকে লইয়া একটা ময়দানে চলে গেছে। জোরে বলেন কোথায় চলে গেছে? একটা ময়দানে ইস্তিসকার নামাজ পড়িয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি রহমতের বৃষ্টি দান করেন, আল্লাহ রুকুকারী সিজদাকারী মাসুম বাচ্চাদের উসিলা করি আল্লাহ আপনি রহমতের বৃষ্টি দান করেন। এই কথা বলার পরে সূর্যের তাপ আরো বেড়ে যাচ্ছে, বৃষ্টি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে মুসা, আমি বৃষ্টি দান করব না, আমি বৃষ্টি দিব না। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে মুসা, এই যে সত্তর হাজার লোক তোমার মজলিস আছে, এই মজলিসের ভিতরে এমন একজন পাপিষ্ঠ আছে, এমন একজন গুনাহগার আছে, যিনি চল্লিশ বছর ধরে আমার সাথে নাফরমানি করতেছে, আমার সাথে গুনাহ করতেছে, আমার সাথে মোকাবেলা করতে চাই। এই লোকটা যদি এই মজলিস থেকে বাহির না হয়, আমি আল্লাহ রহমতের বৃষ্টি দিব না। সত্তর হাজার মানুষ। মুসা পয়গম্বর বলে, আল্লাহ আমি যদি এলান করি, ঘোষণা করি, সত্তর হাজার মানুষে শুনবে না। আল্লাহ পাক বললে, ওরে মুসা, তুমি শুধু এলান করো, ঘোষণা করো, আমি আল্লাহ তাআলা সত্তর হাজার মানুষের কৌন করে পৌঁছাইয়া দেন। মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন, এই মজলিসে কে আছে পাপিষ্ঠ, চল্লিশ বছর ধরে নাফরমানি করতেছে, যাও যাও উঠে যাও, তোমার জন্য বৃষ্টি হচ্ছে না, সমস্ত মাখলুকাতে কষ্ট করতেছে। এই কথা বলার পরে আমাদের বাংলা একটা প্রবাদ আছে, সুরে মনে পুলিশ পুলিশ, কথা বলেন ঠিক কিনা? যে গুনাহগার নাফরমান সে বুঝতে পারছে এর উদ্দেশ্য আমাকে করা হয়েছে, ওই লোক কি করবে? একটা চাদর ছিল, চাদরটা মাথায় দিয়া চিন্তা করলো, এখন যদি আমি এই মজলিস থেকে বের হই, সকলেই তাকায় থাকবে, বলবে এই নাফরমান যাইতাছে, এই গুনাহগার যাইতাছে, পাপিষ্ঠ যাইতাছে। ওই লোকটা শেষ না আল্লাহর কাছে ডাক দিয়া বলে, মনে মনে ডাক দিয়া বলে, আল্লাহ চল্লিশ বছর ধরে আল্লাহ আমি নাফরমানি করতেছি, আল্লাহ আমি তো আপনারই বান্দা, আল্লাহ যত গুনাহ করছি আল্লাহ এই মুহূর্তে এই মজলিস আল্লাহ আমি খাটি দিলে তওবা করতেছি, ইস্তেগফার করতেছি, আল্লাহ জীবনে আর গুনাহ করব না, আল্লাহ আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। দোয়া করিয়া শেষ না হতে হতে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিয়া দিছে। মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, আল্লাহ এই মজলিস থেকে তো কেউ বের হলো না, আপনি কিভাবে বৃষ্টি দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরে মুসা, যে লোকটার জন্য বৃষ্টি আমি বন্ধ রেখেছিলাম, ওই লোকটার জন্যই আমি আল্লাহ রহমতের বৃষ্টি দিয়া দিছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা তওবা করবো ইনশাআল্লাহ। আমাদের যত গুনাহ হয়ে গেছে, কবি বলে, হার গরি কো দিনে উসসে তৈয়ার হে, জুনা মাঙ্গে উসসে তু বেজার হে। মানুষের কাছে চাইলে মানুষ কি হয়? বেজার হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়। এজন্য আমাদের গুনাহ, প্রত্যেকের গুনাহ আছে, যদি তওবা করতে পারেন খাস দিলে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ইনশাআল্লাহ তওবা করবো তো ইনশাআল্লাহ।
শেষে ইনশাআল্লাহ সভাপতি সত্য থাকবেন ইনশাআল্লাহ, মোনাজাত হবে ইনশাআল্লাহ। তওবা করি আমরা যাবো তো ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে আল্লাহর দরবারে বেশি বেশি তওবা ইস্তিগফার করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।